গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। তো বিশ্বকর্মা পুজো আজ, আর বিশ্বকর্মা পুজো উপলক্ষে সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। সবাই সুস্থ থাকো, ভালো থাকো। আর বিশ্বকর্মা পুজো কাদের বাড়ি হচ্ছে, কাদের কাদের কোন কোন বন্ধুদের বাড়ি হচ্ছে অবশ্যই জানিও। আমাদের বাড়ি আগে হতো, এখন আপাতত হয় না। 2-3 বছর ধরে আমরা করতে পারছি না, শারীরিক কারণে করতে পারছি না, আর নানান কারণে আর করা হচ্ছে না। তো আজকে আমাদের বিশ্বকর্মা পুজোর নেমন্তন্ন আছে অনেক জায়গা। তো যে ল্যাব থেকে আমি রক্ত পরীক্ষা করি আর কি সারা বছর, ওখানে আমাদের নেমন্তন্ন আছে। তাই আজকে তেমন কিছু আমি করলাম না, শুধু একটু সুজি বানাবো, সেটা তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। তা তো বন্ধুরা তোমরা দেখতে থাকো আমি সুজিটা কিভাবে করি। তো প্রথমে আমি খালি কড়াইয়ে আমি একটু একটু সামান্য ভেজে নেব। আর এদিকে আমি আজকে দুধ দিয়ে করব, এখানে 1 লিটারের একটু বেশি দুধ আছে, দুধটা দিয়ে করব। আর সুজিটা এদিকে ভাজা হচ্ছে, একটু ভাজা সামান্য হয়ে গেলে আমি দিয়ে দেবো। তো বন্ধুরা 2-4 মিনিট আমি খালি কড়াই একটু ভেজেছি। এইবার আমি দিয়ে দেব কিছুটা ঘি। এবার ঘিটা দিয়ে আমি এটাকে ভালো করে ভাজবো। অনেকে আগে ঘি দেয়, আমি দিলাম না, আমি পরে দিলাম ঘিটা। আর এর সঙ্গে আমি দিয়ে দেব কিছু ড্রাই ফ্রুট। এটা ঘিয়ের সঙ্গে ভেজে আগে দিয়ে দেয়। আমি আমার মতন করছি বন্ধুরা, আমি যেরকম <laughs> করি সেরকমই করছি। তো একসঙ্গে ড্রাই ফ্রুট আর ঘি দিয়ে এবার বেশ কিছুক্ষণ ভাজি করব, এটা লাল লাল করে ভাজতে হবে। তারপরে আবার আসছি বন্ধুরা, দেখতে থাকো। তো দেখো বন্ধুরা, খুব সুন্দর করে ড্রাই ফ্রুট আর সুজিটা ঘি দিয়ে ভেজে নিয়েছি। আর এদিকে দুধটা আমি একটু ঠান্ডা করে নেব, দুধ জাল হয়ে গেছে। আর এটাও একটু ঠান্ডা হয়ে যাক, এক হাতে করছি তো, তো আমি দুধটা ভালো করে ঠান্ডা করে পরে আমি এর মধ্যে ঢেলে দেব। তা তোমাদের পরে আমি দেখাচ্ছি ঢালার পরে, এক হাতে হয় না, কারণ আমার ক্যামেরাটা ধরার কেউ নেই বন্ধুরা, আমি একা একাই করি সব।
তো এখানে ভালো বোঝা যাচ্ছে না, কিন্তু খুব সুন্দর ড্রাই ফ্রুট আর সুজিটা সুন্দর করে ভাজা হয়ে গেছে। তো বন্ধুরা, আমি দুধটা ঢেলে দিয়েছি। তো তোমাদের তো দেখিয়েছি, খুব সুন্দর করে আমি ভেজে নিয়েছি সুজিটা। তবে আমি এটা যেহেতু একটু শুকনো শুকনো করব, তার জন্য আর একটু দুধ দিলে অবশ্য ভালো হতো। 1 লিটারের একটু বেশি দুধ ছিল। তো এই পর্যায়ে আমি দিয়ে দেব। আমি অনেকটা চিনি দেব না, এইটুকুনো চিনি দেব। এখন আজকাল বেশি মিষ্টি জিনিস কিন্তু ভালো লাগে না, হালকা মিষ্টি ভালো লাগে। আর অন্যদিন আমি তেজপাতা দিই, তারপরে এলাচ দিই। আজকে আমি কিছুই দেব না, না তেজপাতা দেব না এলাচ দেব, এইভাবেই আমি করব। তো কিশমিশগুলো দেখো কালো কালো লাগছে কেন বুঝতে পারছি না, কিন্তু কালো দেখাচ্ছে না, এটা কেন দেখাচ্ছে জানি না। তো প্রায় তো বন্ধুরা দেখো, হালুয়া একদম রেডি আমার। এবার এটাকে আমি নামাবো, তোমরা দেখতে থাকো, সাথে থাকো। তো বন্ধুরা, এই পাত্রটায় আমি ঢেলে রাখবো, এটা একটু আলাদা করে আমি রাখবো। তো অবশ্যই তোমরা জানিও হালুয়াটা আমার কেমন হয়েছে। তবে খুবই টেস্টি হয়েছে, খেয়ে দেখানো হয়েছে, খুবই টেস্টি হয়েছে। আর তোমরাও জানিও, তোমরাও জানালে ভালো লাগে, আর কিছুই না। তোমরাও জানিও কেমন হয়েছে। এটা আলাদাভাবে আমি তুলে রাখলাম। তো অবশ্যই জানিও। শুভ দুপুর, ভালো থেকো তোমরা, সুস্থ থেকো। আর হালুয়াটা কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্টে জানিও। এখানে আমার ভিডিওটা শেষ করছি। Bye, tata.